জান, এত নড়াচড়া করছো কেন? আমার কিন্তু অনেক ডিস্টার্ব হচ্ছে।
আপনি বড় হয়ে গেছেন জমিদার বাবু, আপনার কি এখনো কি তেজ মিটে না? আপনার এত তেজ কেন? আপনার এত তেজ কোথা থেকে আসে?
আমি বড় হয়েছি তাতে কি হয়েছে বেবি, আমি কিন্তু সে আগের মতনই যৌবন আছি বেবি। তুমি আমাকে দেখো, আমি কত ফিটফাট। তোমাকে আমি আজকে অনেক বেশি শখ দিব my sweetheart.
দেখেন জমিদার বাবু, আপনি আমাকে ছেড়ে দেন তো, আপনার সুখ আমার লাগবে না, আমার সুখ লাগবে না, প্লিজ আপনি আমাকে দয়া করে ছেড়ে দিন, এটাই আমার ভালো হবে। আপনি কেন বুঝতে পারছেন না?
তুমি তো নতুন আর ওরা তো পুরাতন, ওদের দিয়ে আর কাজ হবে না। আর তোমার আপেল দুটো উফ এত নরম কেন? আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না।
অসভ্য লোক কোথাকার।
হ্যাঁ বেবি, শুধু তোমার জন্য, আমি তোমার জন্য শুধু অসভ্য হতে রাজি, আর কারোর জন্য নয়।
এই কথাটা বলে জাংকুক তেকে কিস করতে থাকে এবং এমনভাবে জেকে কিস করছে মনে হয় একটা আইসক্রিম খাচ্ছে, এমন একটা অবস্থা। তে তো পারছে না জেকে সাথে, তেও এখন জেকের সাথে তাল মেলাচ্ছে এবং জেকে আরো গভীরভাবে কিস করতে থাকে। জেকে কিসের সাথে সাথে তের পাশে তার পা ঘষাঘষি করতে থাকে এবং তে তো শক্ত করে বিছানার চাদর ধরে আছে, তার কেমন যেন একটা অনুভূতি হচ্ছে। আর এদিকে তো জেকে তো তের গলায় মুখ ডুবিয়ে দিয়েছে এবং ওখানে ছোট ছোট কামড় এবং চুমু দিতে থাকে। আর এদিকে তে হট হট ভয়েস করতে থাকে।
Baby, you are so hot and and my mommy baby.
এরপর যে কেতে দুধের কাছে চলে আসে আর ওখানে যেয়ে তে দুধ চুষে থাকে এবং কিস করতে থাকে। আর এদিকে তে তো একবারে মাতাল হয়ে যাচ্ছে। জেকে তার সাথে কি বলছে, এটা তের প্রথমবার, তার জন্য তের অনেক ব্যথা পাচ্ছে, কিন্তু তাও সে জাংকুকের আদর বলে সহ্য করে নিচ্ছে। আর এদিকে তো জেকে তো তার ইচ্ছা মতো খাচ্ছে প্লাস টিপছে। জেকে তো এমন সুখ কোনো কোনোখানে পায়নি যেটা তা তের কাছ থেকে জেকে পাচ্ছে। আর এদিকে তো তে তো মরে যাচ্ছে। জমিদার বাবা, আমি কিন্তু প্রচুর ব্যথা পাচ্ছি।
এটা প্রথমবার বেবি, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে বেবি, শুধু আজকে ব্যথা পাবা।
এই কথাটা বলে জাংকুক তের নাভির নিচে চলে আসে। ওখানে তের নাভিতে গভীরভাবে কিস করতে থাকে আর তো তে যেখানে ওখান থেকে হট হট শব্দ করতে থাকে। এরপর জেকে তে নাভির নিচে চলে আসে, ওখানে তার জিভ দিয়ে চাটতে থাকে এবং হঠাৎ তার আঙুলটা ঢুকে দেয়, সাথে সাথে একটা পানি বের হয়। এতে জেকে তো মুচকে আসে, সে তো এড়িয়ে যাচ্ছিল। এরপর জেকে ওটা খুব যত্ন সহকারে চেটে খায়। তখন তে বলে ওঠে, আহ জমিদার বাবু, এটা আপনি কি বের করলেন?
কেন বেবি, তুমি দেখো না এটা কি বের করলাম, আমার তো খাবার বের করলাম আমি।
ইস, অসভ্য, আপনার মুখে লাগাম দিন।
তের কথা শুনে জাঙ্কুক প্রতি উত্তরে কোনো কিছু বলে না। এরপর জেকে আস্তে আস্তে তের কাছে চলে আসে এবং তেকে জেকে আনড্রেস করে ফেলে। তেকে আনড্রেস দেখে জেকে তো তের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। এরপর জেকে সাথে নিজেও আনড্রেস হয়ে ফেলে। এরপর জেকে তেকে তের লিপসে গভীরভাবে কিস করতে থাকে, সাথে সাথে তেও জেকে কিস ব্যাক করতে থাকে। এরপর জেকে তার লিটার পকিটা বের করে তের মুখে ভেতর দেয় এবং তের মুখে ঢুকিয়ে দেয়। তের সাথে সাথে ওটা সরিয়ে দিয়ে জেকের উদ্দেশ্যে বলে, এটা কি হলো? এটা তুমি আমার সাথে কি করলে জাংকুক? আমি তো বুঝতে পারছি না কিছু।
বোঝো না বেবি, এটা আমার জান আর ওটা তোমার ভালোবাসা। তোমার ভালোবাসা প্লাস আমার জান, আমি আমার ভালোবাসা।
আপনি এত রোমান্টিক কেন জমিদার মশাই? আপনার বয়স তো কম হলো না, তাও আপনি রোমান্টিক হয়ে গেলেন কেমনি? কি একটু বলবেন আমাকে?
আমার বয়স তিরিশ হয়েছে, তা কি হয়েছে? আমি কিন্তু সেই সতেরো আঠারো বয়সী যুবক আছি। তুমি আমার রোমান্টিক ভালোবাসা তুমি সইতে পারবে না বেবি। তুমি জাস্ট অপেক্ষা করো, আমি তোমার সাথে কি কি করি। আমি তোমাকে আজকে অনেক বেশি ভালোবাসা দেব।
এত কথা বাদ দেন, আগে আপনি আসল খেলাটা শুরু করুন জাংকুক।
বাবা মামি, তুমি যে নিজেই টানছো আমাকে। তা বেবি, আমার ভালোবাসা কি তুমি সইতে পারবা তো? মনে হয় না।
আপনি আগে এটা শুরু করে দেখেন তো জমিদার মশাই, আমি পারি কি পারি না। এইতে সবকিছু করতে পারি মিস্টার জমিদার।
এরপর জেকে আস্তে আস্তে তের দিকে যায় এবং তের লিপসে কিস করে থাকে। এরপর জেকে তের পায়ের কাছে চলে আসে। ওইখানে জেকে লিটার কুকি এবং তের আপেল টাচ করতে থাকে। আর তে তো এটা অনুভব করছে, কারণ তার এটা প্রথমবার ছিল। এরপর জেকে তের দিকে নেশা ভরা দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং তেকে বলতে থাকে, তার জমিদারের ছোট বউ, তুমি কোন রূপে খেলবে? হুম, তোমার কোন রূপ খেলতে তোমার ইচ্ছে হয় মিস্টার জমিদারের বউ?
তুমি যেটা ভালোভাবে পারো তুমি ওটা দিয়ে করো, এতে আমার কোনো আপত্তি নেই মিস্টার জমিদার।
ঠিক আছে সুইটহার্ট, তাহলে আমরা আজকে ডগি স্টাইলে খেলা খেলবো, রাজি তো?
হ্যাঁ, আমি সবসময় রাজি। এরপর জেকে আস্তে আস্তে তের পা নিয়ে চলে আসে, তের পাটা নিজের কাঁধে নেয় এবং তের আপেলের ভিতরে তার লিটাকুকে ঢুকিয়ে দেয় এবং তে তো সাথে সাথে চিৎকার করে ওঠে, কারণ তে এটা প্রথমবার ছিল, তার জন্য তে অনেক প্রচুর ব্যথা প্লাস পেন হচ্ছে। তে তো জানতো না যে এটা এতটা পেন হবে। জেকে তো তার মতো কাজ চালিয়ে যাচ্ছে, আর এদিকে তো তে বেচারি তে অবস্থা খারাপ। জাঙ্কুক, জাঙ্কুক, এটা এত বড় কেন?
এটা এটা তোমার জন্য বড় বেবি, শুধু তোমার জন্য এটা অনেক বড় হয়েছে।
এত মোটা জিনিস, এত মোটা জিনিস কিভাবে ঢুকলো আমার ভিতরে?
কারণ আমি সবটা আমার এই হাত দিয়ে করেছি বেবি, তুমি শুধু মজা নিতে থাকো, আমি আরো কি কি করি তোমার সাথে।
এরপর জেকে তের সাথে ভালোভাবে ইন্টিমেট হয়, তের পা জেকের কাঁধে এবং জেকে তের ভিতরে ঢুকে তের সাথে জোরে জোরে ইন্টিমেট করেছে। আর এদিকে তো তে তো চোখ বন্ধ করে সেটা অনুভব করছে। হয়েছে হয়েছে পোলাপান, এখানে গল্পটা শেষ। তোমরা এবার সবাই বিদায় হও, যা ভাগ।